গুড মর্নিং, ফুলের শুভেচ্ছা দিয়ে শুরু করলাম আজকের সকালটা।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এই বাজার থেকে ফিরলাম, এসেই একটু টিফিন খেলাম, পাউরুটি খেলাম, সেকে মিষ্টি ছিল, মিষ্টি পাউরুটি। আর এখন আমি কি করছি, এখন রান্না করছি। মা ওদিকে টিফিন খাইনি বলে অনেকটাই বেলা হয়ে গেছে, তাই জন্য মাকে বললাম মা টিফিনটা খেয়ে নাও, আমি ততক্ষণ তোমাকে হেল্প করে দিই। এই দেখো এখন আমি করছি মাছের ঝোল, পেঁপে আলু দিয়ে জিরে আদা টমেটো ধনে পাতা, মাছের ঝোল। না ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। ভাত অলরেডি হয়ে গেছে, হাঁড়িতে ভাত হয়ে গেছে। মাছের ঝোল ঠিকঠাক হচ্ছে গো? কমেন্ট করে জানিও কিন্তু মাছের ঝোলের কালার কেমন হচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু কাঁচা লঙ্কা দিয়েছি জানো তো, আর এর মধ্যে কি দিয়েছি বলো তো, কেন লাল হয়েছে কমেন্ট করে জানিও। হ্যাঁ, অপেক্ষায় থাকবো কিন্তু, সবাই ভিডিওটা দেখে চলে যেও না কেউ, মানে একটা কমেন্ট করে দিয়ে যেও। এটা কিন্তু কাঁচা লঙ্কা বাটা, টমেটো দিয়েছি। অনেকে হয়তো বলবে টমেটোর জন্য লাল হয়েছে, কিন্তু হ্যাঁ টমেটোর জন্য অনেক সময় হয়, কিন্তু এটা টমেটোর জন্য নয়, ঠিক আছে? একবার জিনিস দিয়েছি। লাস্টে ধনে পাতা দিয়ে দেবো, বলো টেস্টি হয়ে যাবে, তাই না? আমি আবার একটু কষা মানে কষিয়ে টষিয়ে রান্না করতে ভালোবাসি, মানে জিরে আদা টমেটো দিয়ে তাও ভাবে এত নাড়ছো কেন, কিন্তু আমি এরকম একটু কষিয়ে টষিয়ে রান্না করলে আমার মনে হয় বেশি টেস্টফুল হয়। অনেকে করে মানে জিরে দিয়ে জল ঢেলে দেয়, তো সেটা তার ব্যাপার, ঠিক আছে? যাই হোক, এক একজনের হাতের রান্না এক এক রকম, এক একজনের মতামত এক এক রকম, তাই না? আমার যেটা ভালো লাগে আমি করি। ধনে পাতা দিয়ে দিয়েছি অলরেডি, দেখো ঝোল ফুটছে, প্রায় হয়েই গেছে, মানে সব শুধু মাছটা একটু দিয়ে ফুটলেই হয়ে যাবে, রেডি।
আজ সরস্বতী পুজো, ঠিক ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যায়। জানি না তোমাদের মধ্যে কার কার এরকম হয়, আমার এই দিনটাতে খুব মনে পড়ে যায়। ছোটোবেলায় সারাটা বছর অপেক্ষা করতাম কবে এই সরস্বতী পুজোর দিনটা আসবে, আর এই একটা মাত্র দিন মা, দিদা, মাসির শাড়ি পরবো। এই দিনগুলো মানে কী যে মজায় কাটতো না, সত্যি এখন মনে হয় যেন ছোটোবেলাটাই অনেক ভালো ছিল। হ্যাঁ, এখন বড় হওয়ার সাথে সাথে হয়তো অনেক স্বাধীন হয়েছি, কিন্তু সেই আনন্দ, সেই মন মানসিকতা আর সেরকম নেই। এখন শুধু দৌড়াচ্ছি কীভাবে সংসার চালাবো, কীভাবে এদিক থেকে ওদিক হলেই কীভাবে আমি চালিয়ে নেব, কীভাবে আমার সংসারটা ভালোভাবে চলবে। একটু টাকা বাঁচানোর জন্য অনেকটা কষ্ট, কিন্তু সেইগুলো তো আর ছোটোবেলায় ছিল না। তখন বাবার পয়সা জানি অনেক নষ্ট করেছি, কিন্তু আনন্দও করেছি প্রচুর, সেটা সারা জীবন শুধু মনেই থেকে যাবে। যাই হোক, এখন আমি চলে এসেছি। দরজাটা কে খুলবে তোমরা গেস করো তো? অবশ্যই বাবা, নিশ্চয়ই। হ্যাঁ, দেখেছো, আমার বাবা এদিকে কিন্তু খুব ভালো মানুষ। আমি এলে দরজাটা কিন্তু রোজ বাবাই খোলে। এই মানুষটাকে ভালো রাখার চেষ্টা করি, কিন্তু পারি কই।
ছোলা ভিজালাম, ছোলা তরকারি হবে কালকে। নারকলটা কই বাবা? নারকলটা দাও।
কোথায় রেখেছি? মা রেখেছে।
বাবা সংসার দাঁড় করলো আর আমি সংসারের কত কাজ করছি।
হুম, আর আমি শুয়ে শুয়ে রয়েছি যে খেতে দিলি খেলাম আর শুয়ে পড়লাম।
এই যে এদিকে চলে আসো, ফোকাসিং ফোকাস। একটা চুটকি নারকল ভাঙবো। আগে এটা বাবাই ফাটাতো, এখন নাকি সে পারে না।
জল জল নেই তো, জল নেই তো।
হ্যাঁ আছে,
আচ্ছা বাবা
ফাটিয়ে
জোরে মা, বাবা কি চুটকি করছে,
আর নারকলটা শক্ত হলে আমি কি করবো? যতক্ষণ ফাটতে টাইম নেবে আমি ততক্ষণ মেরে যাবো। কতক্ষণে ফাটে আমি। এই ফেটেছে, ফটফট আওয়াজ হচ্ছে।
আবার ছেড়ে যায় কিনা।
হ্যাঁ, এবার ভেতরটা শুকিয়ে গেছে না, জল পড়ছে।
আমার সেরা নারকল ফাটানো, সবাই দেখবে। দেখো আমি শেখাচ্ছি কেমন করে নারকল ফাটাতে হয়, যতক্ষণ না ভাঙবে ততক্ষণ মেরে যাবে। নারকলটা ভালো আছে কিনা সন্দেহ আছে।
ভালো আছিস, ঠিক আছে চল।
আ আমার হাত আটকে নিয়েছে। দাঁড়াও দেখছি হয়েছে দেখি। হ্যাঁ ভালো আছে। দেখো কি অবস্থা, ইস পচে পুরো চচ্চড়ি হয়ে গেছে, কাই হয়ে গেছে, কাই।
ধো ধো ধুয়ে না পুরোটাই
যতটা দেখছি পুরোটা হয়নি, উপর দিয়ে হয়েছে।
ধো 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 ধুয়ে না ধুয়ে না।
এটা খাওয়া যাবে নাকি? এটা বড় আঁচড়া খাওয়া যাবে।
ওই দুটো নারকল কি হবে তা জানি না তাহলে।
কাটতে হবে তো, কাটা।